দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ শনিবার আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা আপনাদেরকে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই। আমরা এই পাশে কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর একটা শাহীওয়াল জাতের বকনা বাছুর দেখতেছি। আমরা শুরুতে বকনা দিয়ে শুরু করব। কি বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
এটার দাম কত ভাই?
এটা চা ভাই বত্রিশ ভাই।
বত্রিশ। শাহীওয়ালের বকনা বাছুর, একেবারে হান্ড্রেড।
হ্যাঁ একবারে হান্ড্রেড ভাই, ভেজাল নাই ভাই।
আচ্ছা, কত কি বলে কাস্টমার?
কাস্টমার বলে সাড়ে সাতাশ আঠাশ বলে ভাই।
সাড়ে সাতাশ আটাশ। বয়স কেমন আসবে?
বয়স অনুমানিক তিন মাস সাড়ে তিন মাস হবে।
তিন থেকে সাড়ে তিন মাস বয়স আসবে। কত কত হলে দেওয়া যাবে?
উনত্রিশ হলে দিয়ে দেবো ভাই।
উনত্রিশ। আচ্ছা, এটা উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে একটা শাহীওয়াল জাতের বকনা বাছুর।
বেশি দাম চাইলে বের আমার চটকে দেয় বলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইটা এইটা কত রাখছিলেন? সাতাশ হাজার। মাশাল্লাহ, এটাও দেখতে চমৎকার। কত বলে কত কত বলে কাস্টমার? বাইশ বলে। কত হলে দিবেন আপনি? তেইশ হাজার হলে বিক্রি হবে একটা বকনা বাছুর। এটা তেইশ হাজার টাকায় বিক্রি হবে। এইটা মাশাল্লাহ খুবই চমৎকার দেখতে বকনা বাছুর, শাহীওয়াল জাতের। তেইশ। খাওয়া দাওয়া সব ঠিক আছে। এই যে এই পাশে আমরা বকনা বাছুর দেখতেছি। ফারুক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা বাছুর আছে ভাই?
গরু আছে ছয়টা ভাই,
ছয়টা ছিল, তিনটা বিক্রি হয়েছে। আচ্ছা তিনটা আছে। এটা কত? এইটা এটা সাড়ে সতেরো চাওয়া দাম। কত হলে বিক্রি করা যাবে?
ষোলো পর্যন্ত বলে ভাই,
ষোলো পর্যন্ত বলে। বিক্রি?
আর দুই চার পাঁচশো হলে দিবি।
আচ্ছা সাড়ে ষোলো। এটা সাড়ে ষোলো, এটা নেন। আচ্ছা এইটা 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 এটাও সাড়ে ষোলো। বকনা, এগুলা তো বকনা বাছুর না? আচ্ছা এটাও সাড়ে ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা বকনা বাছুর। আর এটা এটা আঠারো, এটা ক্রস।
এটা আঠারো ভাই,
আচ্ছা এ সরেন তো ভাই একটু। এটা আঠারো হাজার, এটা সতেরো পর্যন্ত বলে।
আর পাঁচশো হলে দিব।
সাড়ে সতেরো ফিক্স দাম, আলোচনা করা যাবে না? একটু নাম্বার দেন তো আপনার।
Zero one seven six four seven five seven one five three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সবসময় তো এরকম বাছুর থাকে আপনার।
হ্যাঁ, সব অল টাইম থাকে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে চলে যাই।
চাচা এইটা কত হলে বিক্রি করা যাবে চাচা? হ্যাঁ, সাড়ে চব্বিশ। বকনা একটা বাছুর, এটা সাড়ে চব্বিশ হাজার টাকায় বিক্রি হবে এইটা। তো দর্শক চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দেই আপনাদেরকে। এই পাশে কিন্তু আছে বাছুর, এই এই পাশে ষাঁড় বাছুর আছে। বড় ভাই এটা দাম কত রাখছিলেন? পঁচিশ। কত কি বলে কাস্টমার এটা?
বাইশ সাড়ে বাইশ
বাইশ সাড়ে বাইশ বলে। কত হলে দেওয়া যাবে লাস্ট?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। ষাঁড় বাছুর একটা সাড়ে তেইশ। এটার বয়স কেমন আসতে পারে? দুই আড়াই মাস, দুই মাস, তিন মাস। এইটা ষাঁড় বাছুর কিন্তু একটা। আচ্ছা, আর এইটা কত হলে দিবেন? এইটা এইটা
এইটাই
হ্যাঁ
ছাব্বিশ,
ছাব্বিশ হাজার। এইটাও একটা ষাঁড় বাছুর ছাব্বিশ। আর এইটা এইটা কত হলে দিবেন?
চব্বিশ, সাড়ে চব্বিশ,
চব্বিশ, সাড়ে চব্বিশ হাজার। এইটাও একটা ষাঁড় বাছুর। তবে আফতাবগঞ্জ হাটে কিন্তু বাছুরের জন্য বিখ্যাত। আর এইটা কত রাখছিলেন? পঁচিশ হাজার। আরিয়া বেচা বিক্রি কত হলে করা যাবে? চব্বিশ। চব্বিশ হাজার টাকায় বিক্রি হবে একটা ষাঁড় বাছুর এইটা। চাচা শাহিওয়ালটা কত বলেন দাম? পঁয়তাল্লিশ। ভাই এত দাম বেশি ভাই। হ্যাঁ ভাই, কত দাম বলে কাস্টমারে?
তিরিশ হাজার দাম।
তিরিশ বলে। কত হলে দেওয়া যাবে?
তারা তো বত্রিশ হাজার চাইছে।
বত্রিশ। আচ্ছা, তিরিশ আর বত্রিশ হাজার এইটা হলে বিক্রি হবে একটা ষাঁড় বাছুর। চাচা এইটা কত?
দাম চাচ্ছি বত্রিশ,
এই হালটা হালটা কত হলে দিবেন? হালটা
আঠাশ আশি চৌষট্টি।
চৌষট্টি, বিক্রি আটান্ন হাজার। এই দুইটাই ষাঁড় বাছুর আটান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। চমৎকার দেখতে, দুইটাই ষাঁড় বাছুর। বয়স কেমন আসবে চাচা? এগুলার বয়স কেমন আসবে?
বয়স চার মাস পার হবে।
চার মাস পার হবে না? ঠিক আছে।
বড় ভাই, এটা কত রাখছিলেন? বত্রিশ। বাড়ির না কিনা গরু আপনার? কিনা গরু। কত বলে ভাই কাস্টমার? কত বলে? আঠাশ পর্যন্ত উঠছে দাম, দিবেন না? কত হলে দিবেন? তিরিশের নিচে দেওয়া যাবে না। এইটা এটা তিরিশ, আঠাশ হাজার টাকা কাস্টমারের দাম অলরেডি বলে দিছে কিন্তু। আচ্ছা, আমরা এই পাশে যাই একটু দেখাই। এগুলা বিক্রি করলেন? বিক্রি করলেন? এটা বিক্রি করলেন? এটা কত দিয়ে বিক্রি করছেন? চারটাই একসঙ্গে দিচ্ছেন? কত দিয়ে দিলেন চারটাই?
এই যে এই ভাই কিনছি।
আচ্ছা ভাই, কত দিয়ে? কত তো কত হয়েছে চারটা?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার দিয়ে বিক্রি হয়ে গেল চারটি বাছুর কিন্তু, ষাঁড় বাছুর চারটি। আচ্ছা, আফতাবগঞ্জ হাট থেকে। তাহলে এই জোড়াটা কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, ভালো আছেন না? কত হলে দেওয়া যাবে জোড়া?
ষাটের উপর।
ও আচ্ছা, ষাট পার একটু হবে ইনশাল্লাহ হবে, গরু ভালো আছে। আচ্ছা, এই দুইটা ষাট পার হলেই বিক্রি হবে, দুইটাই ষাঁড় বাছুর কিন্তু। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন কিন্তু এই দুইটা। বড় ভাই, শাহীওয়াল কত হলে বিক্রি করা যাবে ভাই এটা? সাঁইত্রিশ। সাঁইত্রিশ, এটা সাঁইত্রিশ হাজার টাকায় উনি বিক্রি করতে চায় একটা ষাঁড় বাছুর শাহীওয়াল জাতের। তো দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।